ফরমালিন ছাড়া নিজের গাছের সবজি। এই যে একটা ঝিঙ্গা, এটা গাছ থেকে নষ্ট হয়ে যাচ্ছিল, সেজন্য ছিঁড়ে ফেলেছি। তারপরে এই যে চিচিঙ্গা, বেশ অনেকগুলো চিচিঙ্গা হয়েছিল। আর গাছের ছোট ছোট বেগুন নষ্ট হয়ে যাচ্ছিল। আর নিয়েছি গাছ থেকে একদম চারটা তরকারির কলা, এগুলো দিয়ে আজকে মাছ দিয়ে রান্না করব, কই মাছ দিয়ে ঝোল রান্না করব, চিচিঙ্গা ভাজি করব। আর এই যে ছোট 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 বেগুন, এগুলো দিয়ে কি করা যায়? এগুলো দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করলে ভালো লাগতো, কিন্তু ইলিশ মাছ তো বাসায় নেই। এই যে নষ্ট হয়ে যাচ্ছিল, পোকায় ধরছিল। আসলে গাছে কোনো ওষুধ ছাড়া, কোনো রকম স্প্রে ছাড়া বা কোনো রকম রাসায়নিক কীটনাশক রাসায়নিক ছাড়া সবজি হওয়ানোটা বেশ কষ্টসাধ্য। সেক্ষেত্রে দেখা যায় অনেক সবজি বিভিন্ন পোকামাকড় আক্রমণে নষ্ট হয়ে যায়। এই যে বেগুন, ছোট ছোট বেগুন, এগুলো কিন্তু বেশ মজার বেগুন, কিন্তু সুস্থ খুব কমই আছে। এই যে প্রত্যেকটা বেগুন এই যে এভাবে এভাবে পোকায় ধরে গেছে। কারণ কি জানেন? কারণ হচ্ছে এগুলোতে কিন্তু কোনো বিষ প্রয়োগ করা হয়নি। এই জন্য একদম বিষমুক্ত সবজি যদি আমরা পেতে চাই তাহলে দেখা যায় সেটা অনেক কষ্টসাধ্য। কারণ একটা গাছ লাগানোর পরে সেটাতে কোনো রকম রাসায়নিক কীটনাশক স্প্রে ছাড়া সেই গাছ থেকে কোনো একটা সবজি খাওয়া বা কোনো একটা ফল খাওয়া সেটা অনেকটা কি বলে অনেকটা কষ্টসাধ্যই বটে। এই যে প্রত্যেকটা বেগুন এভাবে পোকা কিন্তু আক্রমণ করে নষ্ট করে ফেলেছে। তারপরে যদি দেখাই, এই যে এই যে এই যে নষ্ট হয়ে যাচ্ছে। কারণ কি জানেন, এগুলাতে কখনো আমি স্প্রে করি না, মানে কোনো বিষ দেই না। এই যে যদি এগুলাতে কোনো বিষ দেওয়া হতো তাহলে কিন্তু এগুলা আরও বেশি গ্রো করতো, মানে কোনো পোকামাকড় আক্রমণ করতো না। তারপরে আছে আমার নিজের গাছের মরিচ। এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল, অনেক ঝাল মরিচ। এই যে আক্রমণ, পোকার আক্রমণ দেখেছেন? তারপরেও আমি চেষ্টা করি যতটুকু পাওয়া যায় ততটুকুই যদি আমাদের খাওয়া চলে, আলহামদুলিল্লাহ, সেটাই আলহামদুলিল্লাহ। তো এটাই শেয়ার করার ছিল যে আসলে কোনো রকম ওষুধ ছাড়া গাছ থেকে সবজি পাওয়া অনেক দুষ্প্রাপ্য, দুষ্প্রাপ্যই বলা যায়। এই যে প্রতিটাতেই দেখেন আক্রমণ। আমি যদি একদম ধরে ধরে দেখাই, খুব ভালো সবজি পাওয়া সেটা খুবই দুষ্প্রাপ্য, দু একটা যদি ভালো পাওয়া যায়। তারপরেও নিজের গাছ থেকে পাওয়া সবজি দিয়ে রান্না করে খাওয়া তরকারির মজাই আলাদা। সেটাতে নিজে নিশ্চিন্তে খাওয়াও যায়, আবার পুষ্টিও যতটুকু পাওয়া যায় ততটুকুই আলহামদুলিল্লাহ। আসলে নিজের হাতে লাগানো গাছ থেকে সবজি পাওয়াটাই পরম আনন্দের। তাই নিজের গাছ থেকে যতটুকু পাওয়া যায় সেটুকুই আলহামদুলিল্লাহ।